আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। মেডিসিন টিপস চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে যে ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে টাফনিল ট্যাবলেট। এর জেনেরিক নাম হচ্ছে টলফেনামিক অ্যাসিড। এটি বাংলাদেশে বাজারজাত করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এই ট্যাবলেটটি কি দিয়ে তৈরি, এটি কিসের জন্য সেবন করতে হয়, মাত্রা ও সেবনবিধি, এই ট্যাবলেটটি কারা সেবন করতে পারবে না, ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি এই মেডিসিনটি সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, শুরু করা যাক। বন্ধুরা, প্রতিটি টাফনিল ট্যাবলেটে আছে টলফেনামিক অ্যাসিড 200 মিলিগ্রাম করে। ট্যাবলেটটি ব্রিটিশ ফার্মাকোপিয়া অনুযায়ী নির্মিত। এটি একটি non steroidal anti inflammatory drug এবং সাইক্লোঅক্সিজিনেস ইনহিবিটর জাতীয় ঔষধ। বন্ধুরা, এখন জানব ট্যাবলেটটি কী জন্য সেবন করতে হয় সে সম্পর্কে। টাফনিল ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের যদি তীব্র মাথা ব্যথা করে তখন একটি ট্যাবলেট সেবন করলে মাথা ব্যথা ভালো হয়ে যায়। অর্থাৎ একুট মাইগ্রেন বা তীব্র মাথা ব্যথা থাকলে আপনি এই ট্যাবলেটটি খেলে ব্যথা ভালো হয়ে যাবে। এবার জানব এই ট্যাবলেটটি কখন সেবন করবেন বা সেবনবিধি কি। বন্ধুরা, মাথা ব্যথা শুরু হওয়ার মাত্র একটি টাফনিল ট্যাবলেট সেবন করতে হবে এবং সন্তোষজনক উপকারিতা না পাওয়া গেলে 1 থেকে 2 ঘন্টা পরে আরেকটি ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। প্রতিটি ট্যাবলেট সেবনের সাথে সাথে একটি গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেলে ভালো হয়। বন্ধুরা, এবার জানব কারা এই ওষুধ খেতে পারবে না সে সম্পর্কে। যাদের অ্যাজমা, মৃদু ও মাঝারি হার্ট ফেইলর, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, কিডনি অকার্যকর এবং এই ট্যাবলেটের প্রতি অতি সংবেদনশীলতা আছে তারা খেতে পারবে না।
বন্ধুরা, প্রত্যেকটি মেডিসিনের কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এবার জানব এই ট্যাবলেটটি সেবন করলে পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক ব্লিডিং, বমি বমি ভাব, বদহজম, পেটে ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় Tufnil ট্যাবলেটটি সর্বনিম্ন মাত্রায় ব্যবহার করা উচিত এবং প্রয়োজন না হলে সেবন করা উচিত নয়। ট্যাবলেটটি মাতৃদুধের সাথে মিশে যায়, সেজন্য স্তন্যদানকালে সেবন করা উচিত নয়। বন্ধুরা, ট্যাবলেটটি যাদের বয়স 18 বছরের নিচে তারা এটি সেবন করতে পারবে না। আশা করি ভিডিওটি দেখে ট্যাবলেটটি সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।